প্রিয় দর্শক, আপনারা ভাবতেও পারবেন না এই মুহূর্তে ঘাটাল মহকুমার এই গ্রামের প্রায় দেড়শো থেকে দুশো পরিবার কতটা সমস্যার মধ্যে রয়েছেন। বৃহস্পতিবার বিকেলে শিলাবতীর বাঁধ ভেঙেছে, জলের তোড়ে যোগাযোগের বাঁশের সাঁকো ভেসে গেছে। এদিকে কেঠিয়ার জলেও প্লাবিত হচ্ছে গ্রাম। সারা গ্রাম এখন জলের তলায়, নেই বিদ্যুৎ, পানীয় জল, মোবাইলের চার্জও শেষ, এদিকে নেটওয়ার্কও নেই। চন্দ্রকোনার কাশকুলি গ্রামের এমনই পরিস্থিতি এই মুহূর্তে। গ্রামটির চারিদিক নদী দিয়ে ঘেরা। শুক্রবারের সকালে মর্মান্তিক ছবি, সাঁতার কেটে মানুষ পানীয় জলের সন্ধানে। গ্রামের ভয়াবহ পরিস্থিতির কথা জানালেন গ্রামের বাসিন্দারা। তারা চাইছেন দ্রুত প্রশাসনের সহযোগিতা। এই গ্রামের বাসিন্দারা আরও জানিয়েছেন, তাদের এই কাশকুলি গ্রামের আশপাশেরও বহু গ্রাম এমনভাবেই জলের তলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জল হলেও সাঁতর হবে নিলে। কোনটা দিকে রে, আমি আবার খুঁজে পাইনি।
চন্দ্রকোনা থানার অন্তর্গত কাশকুলি গ্রাম, যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। এই যে বন্যা, এক ভয়াবহ বন্যা, মানুষের কাছে মানুষের কথাবার্তায় বোঝা যাচ্ছে এরকম বন্যা আমাদের দাদু ঠাকুমারাও বলছে এরকম বন্যা এর আগে কখনো দেখেনি। এ এক ভয়াবহ স্মৃতিচারণা হচ্ছে। না পান না পানীয় জলের যোগাযোগ, না একে অপরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন পুরোপুরিভাবে। আর সমস্ত অসহায় মানুষেরা মাঠে যা ছিল তা তো কাল গেছেই, কিন্তু আজ পানীয় জলটুকুও পাওয়া যাচ্ছে না, না পাওয়া যাচ্ছে খাবারের যোগান। এইভাবে পুরো কটা কাশকুলি গ্রাম কিন্তু ডুবে রয়েছে। চিন্তিত মানুষজন, সমস্ত বাড়ি কিন্তু আজ জলের তলায়। এত বড় বন্যা মানুষ এর আগে কখনো দেখেনি। চন্দ্রকোনা থানার এই কাশকুলি গ্রামের এক ভয়াবহ পরিস্থিতি। এরকম বন্যা আমরা প্রবীণদের কাছে শুনতে পাচ্ছি, এরকম বন্যা এর আগে কখনো দেখা যায়নি। এ যেন এক ভয়ানক পরিস্থিতি। গোটা গ্রামের অর্ধেক অংশ জলের তলায়, মানুষের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। যে সমস্ত বাড়িগুলি এর আগে ছিল, মানে বাড়িগুলির মধ্যে একে অপরের কিন্তু কারোর সাথে যোগাযোগ নেই। পানি, সমস্ত পানীয় জলের সোর্স যা ছিল সব জলের তলায়। না খেয়ে না দিয়ে মানুষরা দিন কাটাচ্ছে। এরকম অবস্থা এর আগে কখনো হয়নি, সমস্ত প্রবীণরা জানাচ্ছেন। প্রশাসনের কাছে আমরা আর্জি জানাচ্ছি যদি কোনো রকম সুযোগ সুবিধা থেকে আমরা সুযোগ সুবিধা পেতে পারি। কারণ কি এবছর মাঠে তো কোনোভাবেই তিল আদায় হয়নি, সমস্ত তিল চলে গেছে জলের তলায়, তিল খড় কোনো কিছুই নেই। এরপর আমরা খাবার জলটুকু পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে না, খাবার জল, খাবার এর এই এই রকম অবস্থা এর আগে কখনো হয়নি। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি কোনোভাবে প্রশাসন যদি আমাদের কোনোভাবে সাহায্য করতে পারে। কারোর সাথে কারো যোগাযোগ নেই, কোনো পানীয় জল নেই, এরকম অবস্থা আমরা ভেবে ভাবতে পারছি না।